আসসালামু আলাইকুম, welcome back to my channel দৈনন্দিন গল্প। আশা করি বন্ধুরা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। বন্ধুরা, আজকের ভিডিওতে দেখতে পারবেন মানসিক হাসপাতাল পাবনা সহ পাবনার আরও বিখ্যাত বিখ্যাত বেশ কিছু স্থান। তো চলুন দেখে নিই পুরো ভিডিওটি। আর ভিডিওটি শুরু করার আগে বলতে চাই, যারা আজকে আমার চ্যানেলে নতুন ভিজিট করছেন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইবের পাশে যে বেল আইকনটি আছে সেটি ক্লিক করলে তিনটি অপশন আসবে, তার মধ্যে অল লেখাটিকে অবশ্যই প্রেস করবেন, তাহলেই আমার সকল ভিডিও নোটিফিকেশনগুলো সববার আগে পেয়ে যাবেন আপনি। তো বন্ধুরা চলুন আর কথা নাই, দেখে নিই পুরো ভিডিওটি। বন্ধুরা, পাগলরা আসলে কখনোই নিজেদেরকে পাগল মনে করে না। তো চলুন দেখে নিই পাগলরা আসলে কাদেরকে পাগল মনে করে।
পাগল কে এর মধ্যে?
আপনি পাগল।
তাহলে ঠিক আছে, এইবার ঠিক আছে।
তো বন্ধুরা শুনলেন তো, পাগলরা আসলে কখনোই নিজেদেরকে পাগল মনে করে না, বরং সাধারণ মানুষ যারা তাদেরকে দেখতে আসছে তাদেরকেই পাগল মনে করছে। তো বন্ধুরা, পাগলরা আসলে অনেক ধরনের গল্প করছিল। আপনারাও সময় পেলে অবশ্যই আসবেন এবং এদের সঙ্গে গল্প করবেন। তো এবার আমরা যাচ্ছি, এখনই বলবো না কোথায় যাচ্ছি, চলুন আগে দেখিনি কোথায় যাচ্ছি। তো বন্ধুরা, এই তো চলে এলাম শ্রী শ্রী ঠাকুরের একটি মন্দিরে। এখানে একটি বিশেষ আকর্ষণীয় জিনিস আছে যেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। সেটি হচ্ছে শ্রী শ্রী ঠাকুরের মূল্যবান কিছু বাণী, যেগুলি এখানে লেখা আছে। তো চলুন ঘুরে দেখি পুরো মন্দিরটি।
তো বন্ধুরা, এবার যে বিল্ডিংটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে পাবনা জাজ কোর্ট। তো বন্ধুরা, এবার আমরা চলে এসেছি বাংলাদেশ রেলওয়ে টেবুনিয়া। তো দেখে নিই টেবুনিয়া স্টেশনটি পুরো ঘুরে। পরিবেশটা আসলেই অসম্ভব সুন্দর, যার কারণে ট্রেন লাইনে কিছু সময়ের জন্য হাঁটব।
তুমিও চলে এসছো বেড়াইতে? কোথায় গিয়েছিলে তুমি? কোথায়? সৃষ্টি ভুলে গেছে কোথায় গিয়েছিল। বন্ধুরা, এবার যাচ্ছি টেবুনিয়ার প্রায় 500 একর জমির উপরে ধানের যে আবাদ হয় সেটি দেখার জন্য। তো চলুন দেখিনি পুরো এলাকাটি। প্রায় গোধূলি যায় যায় এ অবস্থায় টেবুনিয়া যে স্টেশন, সেখানে আসলে অনেক মানুষের কোলাহল। তো এখানে খাবারের অনেক দোকান আছে, তবে শুনেছি মুড়ি মাখানোটাই নাকি বেশি স্পেশাল, তাই আমরা এখন মুড়ি মাখানো খেয়ে দেখছি যে আসলে এটা কতটা টেস্টি। তো বন্ধুরা, এই তো ছিল আমার আজকের ঘোরাঘুরি, আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে এখনই একটি লাইক দিয়ে দিন, শেয়ার করবেন আপনার সকল ফ্রেন্ডসদের মধ্যে। যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, টাটা, আল্লাহ হাফেজ।